নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলুর দম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলুর দম বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আলুটাতে অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে গোটা জিরে, আদা, লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি। সেই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি হাফ টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলার মধ্যে আমি একটা টমেটো দিয়েছি আর কেটে আমি হাফ টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। জিরে গুঁড়ো, জিরে বাটা দিয়েছি তাই গুঁড়ো দেবো না। এখানে আমি এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তার লঙ্কা গুঁড়োটা অল্পই দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে আলুর সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা আমি কি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেখুন খুলে নিয়েছি, আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এর থেকে বেশি আর শুকনো করব না। তৈরি হয়ে গেলো নিরামিষ আলুর দম। এবার আমি এটা নামিয়ে নেব। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেল নিরামিষ আলুর দম। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। ধন্যবাদ।